ফোন করে বললে আপনাদের ফার্ম এসে ভিজিট করবে। সে যদি দেখে যে আপনারা লোন পাওয়ার যোগ্য, তাহলে উনি আপনাদের সমস্ত কাজে সহায়তা করবে। তো উনি, আমি ওনাকে দিচ্ছি, ওনার পরিচয়, ওনার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিবে, আপনারা কালেকশনে রাখবেন, তারপর বাকি কথা আমি বলতেছি। ওনার নাম্বারটা একটু নিয়ে নেন সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন খান, এগ্রি অফিসার। আমি আপনাদের গাজীপুর এরিয়ায় এগ্রি লোনের জন্য আছি। হ্যালো, হ্যাঁ, আমি এই গাজীপুর এরিয়ায় আপনাদের জন্য এগ্রি লোনের জন্য ইসিবির পক্ষ থেকে অ্যাসাইন করা আছে। আপনাদের এগ্রি সংক্রান্ত যত লোন আছে, আপনারা মানে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা 01722, 01722390095, 01722390095। Mohammad Moazzem Hossain Khan. Mohammad Moazzem Hossain Khan. Thank you.
আপনারা মোয়াজ্জেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে সকল রকম সহযোগিতা করবে। এই লোন পাইতে গেলে কি কি দরকার, উনি সব সহযোগিতা করবে। মানে এক সময় ছিল যে আপনারা ব্যাংকে আসতেন, এখন ব্যাংকের প্রতিনিধি আপনাদের কাছে যাবে, যে আপনাদের লোন লাগলে আপনাদের সহায়তা করবে। আপনাদেরও সুবিধা, আমাদের ব্যাংকেরও জন্য সুবিধা, মানে উভয়ের সুবিধার জন্য এগুলো করা। এখন কৃষিকার্ড, কৃষিকার্ড কার আছে? যারা এই ধান, পাট, গম, ভুট্টা এইগুলো আবাদ করে তাদের দেয় কৃষিকার্ড, কিন্তু সবার কিন্তু না। বাংলাদেশ সরকার একটা লক্ষ্যমাত্রা থাকে যে এই বছর আমি এতজন কৃষককে কৃষিকার্ড দেব। এখন যারা কৃষিকার্ড পাইলো তারা লোন পাবে, আর যারা পাইলো না তারা কি পাবে না? তা তো না। মানে কৃষিকার্ড হইলে সে কৃষক পরিচিতি একটা। এখন যারা এই ধান, পাট, গম, ভুট্টা এইগুলো আবাদ করে কিন্তু কৃষিকার্ড নাই, তাদের জন্য দ্বিতীয় অপশন কি? আপনারা উপজেলা কৃষি অফিসে যাবেন, যে বলবেন যে স্যার আমি তো একজন কৃষি উদ্যোক্তা, আমি এই চাষাবাদ করি, আমার একটা প্রত্যয়নপত্র দেন যাতে বোঝা যায় যে আমি একজন কৃষক, কৃষি উদ্যোক্তা। এটাও হবে। যদি আপনারা মনে করেন উপজেলা কৃষি অফিসার সময় পায় না, দিতে পারে না, আমরা যে যে ঘুরে আসি, যদি মনে করেন, তাহলে আপনারা উপজেলা sub assistant agriculture officer, উপসহকারী কৃষি কর্মকর্তা, তার থেকেও আপনারা প্রত্যয়নপত্র নিতে পারেন। এবার আপনারা যদি মনে করেন যে সেটাও আমাদের জন্য কঠিন, আমরা চাইলে উনি দিবে না, আপনারা উপজেলা যে চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তাদের থেকেও প্রত্যয়নপত্র নিতে পারেন। ওই প্রত্যয়নপত্র কি লেখা থাকে একটু বলি। নাম অমুক, পিতা মাতা অমুক, এই গ্রামের স্থায়ী বাসিন্দা, সে এত একর বা এত বিঘা এই ফসল, এত বিঘা এই ফসল চাষের সাথে জড়িত, আমি তাকে জানি ও চিনি, এইভাবে লেখা থাকে। এইটা দেখলে আমরা বুঝতে পারি যে ইনি কৃষি উদ্যোক্তা। তাহলে কি গেল যে হয় কৃষিকার্ড, না হলে একটা প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র কে দিতে পারে? উপজেলা কৃষি অফিসার দিলে সবচেয়ে ভালো। তা না হলে উপসহকারী কৃষি কর্মকর্তা, তা না হলে উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। যদি সেটা নাও পারেন, মেম্বার থেকে নিলেও হবে। তবে সবসময় চেষ্টা করবেন উপরেরটা নেওয়ার। কারণ আছে, কেন আমি বলি, আমি নিজে একজন কৃষিবিদ। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কৃষিতে অনার্স মাস্টার্স পাস করছি। আপনারা যখন উপজেলা কৃষি অফিসারের কাছে যাবেন, একদিন, দুই দিন, তিন দিন যাবেন যে, "স্যার, আমার তো এই ধান চাষ করি, এইরকম রোগ হয়েছে", মোবাইলে ছবি তুলে নিয়ে গেলেন যে, "স্যার, আমি কি ওষুধ দিব?" আস্তে আস্তে তার সাথে পরিচিতি হবে, ভবিষ্যতে আপনি এই কৃষি কার্ড পাবেন। এই যে যাইতে যাইতে কৃষি কার্ড পাবেন। কৃষি কার্ড পাইলে সুবিধা কি জানেন? এখানে আছে কারো কৃষি কার্ড? কৃষি কার্ড সুবিধা হচ্ছে, আমার অনেক বন্ধু আছে উপজেলা কৃষি অফিসার। কৃষি কার্ডের সুবিধা হচ্ছে, কৃষি কার্ড কিন্তু কৃষি কার্ড নাম না, কৃষি উপকরণ সহায়তা কার্ড লেখা আছে। অর্থাৎ আপনাকে সার দিবে, বীজ দিবে, কীটনাশক দিবে, অনেক কিছু সহযোগিতা পাওয়া যায় যেটা সরকারের পক্ষ থেকে ফ্রি। হ্যাঁ, তো এই জিনিসগুলো, এই সুবিধাগুলো আপনারা নিতে পারবেন। অর্থাৎ আপনারা যারা কৃষি উদ্যোক্তা, আমি চাবো সবাই আপনারা উপজেলা কৃষি অফিসের সাথে সংযুক্ত থাকবেন। এরপরে হচ্ছে যারা মাছের চাষ করেন তারা কি করবেন? আপনারা উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে প্রত্যয়নপত্র দিবে, আপনাকে অনেক সাহায্য সহযোগিতা করবে। তারা আরো সহযোগিতা করবে, আপনার ভালো রেণুপোনা কোথা থেকে পাবেন, মাছের এই রোগ হলে বা এই আপনার একটা মেশিন অ্যারো মাছ ডিভাইস আছে বা অ্যারোমিটার আছে, বিভিন্ন কিছু, অ্যামোনিয়া মাপে, এরকম অনেকে জানেন, এই সমস্ত তথ্য পাবেন, আপনাদের প্রত্যয়নপত্র নিতে পারবেন, সব সহযোগিতা পাবেন, সরকারি সহযোগিতা। একদিন না যাবেন পাবেন না, দুই দিন যাবেন পাবেন না, তিন দিনের দিন ঠিকই কোনো না কোনো সহযোগিতা পাবেন। ঠিক একইভাবে আরেকজন আছে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। প্রাণী সম্পদ বলতে ডেইরি ফার্ম অর্থাৎ দুগ্ধজাত খামার, গরু মোটা তাজাকরণ, ব্রয়লার মুরগি যেটা মাংস উৎপাদনকারী, লেয়ার যেটা ডিম উৎপাদনকারী, সবার জন্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। তার কাছে যাবেন, তিনিও একটা প্রত্যয়নপত্র দিবে, খামার রেজিস্ট্রেশন প্রত্যয়নপত্র একটা থাকে, খামার রেজিস্ট্রেশন। এইটা দেখলেও আমরা বুঝবো যে আপনি একজন কৃষি উদ্যোক্তা। তখন তাহলে আপনার মেন লোন নেওয়ার জন্য মেন ডকুমেন্ট হচ্ছে আপনি কৃষি উদ্যোক্তা, এটা পরিচয়, সেটা যে কোনোভাবেই হতে পারে।